নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামী 18ই জানুয়ারি রোজ শনিবার দিবাগত রাত্রিতে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে অনুষ্ঠিত হবে অলিয়ে কামিল শাহ সুফি মকবুল হুসেন বাগপুরী রহমতুল্লাহি আলাইহির উরুস মেহফিল। এ নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও পীর বাগপুরী সাহেবের উরুস মেহফিলের প্রস্তুতিতে বিশাল প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। নকশাবন্দি মুজাদ্দিদি তরিকার উজ্জ্বল নক্ষত্র তথা উপত্যকার প্রখ্যাত পীর মকবুল হোসেন বাগপুরীর উরুস মেহফিলে ধর্মপ্রাণ লোকের লোকারণ্য ঘটে। কাছাড় জেলায় বাগপুরের উরুসে বৃহৎ ইসলামী সমাবেশ হয়ে থাকে। সোমবার মেহফিলের প্রস্তুতি সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেন উরুস কমিটির কর্মকর্তারা। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সাহেবজাদা মাওলানা সাবির হোসেন চৌধুরী বলেন, এবার শাহ সুফি মকবুল হোসেন বাগপুরী সাহেবের 62তম উরুস মেহফিল অনুষ্ঠিত হবে আগামী 18ই জানুয়ারিতে। এদিন বাদ আসর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হবে। বাদ মাগরিব তরিকতের খতম ওয়াজ হবে, বাদ এশা মিলাদ শরীফ হবে। এরপর সমস্ত রাতব্যাপী ওয়াজ নসিহত, হামাদ ও নাতে রাসুল অনুষ্ঠিত হবে। এতে উপস্থিত থাকবেন বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামরা। বাদ ফজর খতমে খাজেগান ও আখেরি মোনাজাতের মাধ্যমে উরুস মেহফিলের সমাপ্তি ঘটবে। উরুস মেহফিলে ধর্মপ্রাণ লোকরা উপস্থিত হয়ে পুণ্য হাসিল করতে সবাইকে নিমন্ত্রণ জানান মাওলানা সাবির হোসেন চৌধুরী। এছাড়া এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মাওলানা আফজল হোসেন লস্কর, মাওলানা ইসমেজুল হক লস্কর, ইফজাজুর রহমান চৌধুরী, মোহাম্মদ সুহেল লস্কর, শহীদ আহমেদ চৌধুরী, রুহুল আমিন চৌধুরী সহ অন্যান্যরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদারানে মিল্লাত, আমরা জানি আগামী 18 জানুয়ারি 2025 ইংরেজি রোজ শনিবার দিবাগত রাত্রি সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার উজ্জ্বল নক্ষত্র হযরত শাহ সুফি মকবুল হুসাইন রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব মেহফিলের আয়োজন করা হয়েছে। আজ থেকে প্রায় 62 বছর পূর্বে উনি এই জগৎ ত্যাগ করেছেন। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা প্রত্যেক বছর ওনার ইসালে সওয়াবের মেহফিলের আয়োজন করে থাকি। এখানে অনেক উলামায়ে কেরাম, সুফিয়ানে এজামগণ উপস্থিত থাকেন। তাই আমরা সবাইকে বাগপুরি সাহেব বর্তমান সুফি জামিলুন নবী চৌধুরী এবং বাগপুরি উরুস কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা যেন এখানে উপস্থিত থাকেন এবং দুনিয়া ও আখিরাতের সওয়াব হাসিল করেন এবং মানে এবং উলামায়ে কেরামদের তকরির ও নসিহত যাতে মানে যাতে গ্রহণ করেন, যাতে শিক্ষা নেন এবং অলি আল্লাহদের মানে দোয়া যাতে নেন, তাই আমরা সবাইকে আরজ করছি এখানে উপস্থিত হওয়ার জন্য। এই মেহফিল ইনশাআল্লাহ বাদ আসর খতমে কোরআন দিয়ে শুরু করা হবে, বাদ মাগরিব তরিকতের খতম, বাদ এশা মেহফিলে মিলাদ, এরপরে ওয়াজ নসিহত, উলামায়ে কেরাম যারা আসবেন তারা ওয়াজ নসিহত করবেন, নাতখানি হবে, হামদ সানা হবে, জিকির আজকার হবে। এরপর বাদ ফজর ইনশাআল্লাহ খতমে খাজেগান, দোয়া ও শিরনির মাধ্যমে আপনার এই মেহফিলের সমাপ্তি হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই এই মেহফিলে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন এবং এই মেহফিলকে সুন্দর সাফল্যমণ্ডিত আপনারা করে তোলার জন্য আমি আরজ করছি।
বরাক উপত্যকার
ইনশাআল্লাহ অনেক জায়গার আলিম উলামারা এখানে থাকবেন ইনশাআল্লাহ। কিছু উলামারা আসছেন।